হনুমানজির খুব প্রিয় এই পাঁচ রাশি এদের ক্যালিশায় অন্যরা পিছনে নাতন ধর্মে মঙ্গলবার দিনটি হল বজরঙ্গলির উদ্দেশ্যে নিবেদিত এই দিনে হনুমানের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব হয় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তিনি হলেন সংকটমোচন তার চরণে আশ্রয় নিলে বজরঙ্গলি আপনাকে সবরকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন গণনা অনুসারে পাঁচ রাশির জাত করা হলেন হনুমানজির বিশেষ প্রিয় এঁদের ওপর সবসময় হনুমানজির কৃপা থাকে মেষ রাশি রাশির জাত করা বজরঙ্গলির প্রিয় হন প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত মঙ্গলবারে হনুমানের পুজো করলে এরা প্রচুর সুখ সাফল্য লাভ করবেন বজরঙ্গবলির কৃপায় কোনো বিপদ এদের স্পর্শ করতে পারবে না মেষ রাশির জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে হনুমানের কৃপায় এরা কেরিয়ারে বড় সাফল্য লাভ করেন সিংহ রাশি সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য আর সূর্যকে নিজের গুরু মানেন বজরঙ্গলী সেই কারণে সিংহ রাশির জাতকদের উপর এদের বিশেষ আশীর্বাদ থাকে সব সময় সিংহের জাতকদের প্রচুর এনার্জি থাকে তবে অনেক সময় এরা নিজেদের এনার্জিকে ভুল পথে চালিত করে ফেলেন প্রতি মঙ্গলবার বজরঙ্গলীর পুজো করলে সিংহ রাশির জাতকরা নিজেদের এনার্জিকে সঠিক পথে চালনা করে জীবনে উন্নতি করতে পারবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল এরা যথেষ্ট বুদ্ধিমান ও পরিশ্রমী হলেও মাঝে মাঝে এদের আচরণ আপত্তিজনক হয়ে ওঠে তাই বৃশ্চিক রাশির জাতকদের প্রতি মঙ্গলবার বজ্রঙ্গলীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে বৃশ্চিক রাশির প্রতি এমনিতেই কৃপা থাকে হনুমানজির তার উপর প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করলে এদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে মকর রাশি মকর রাশির জাত করা হলেন হনুমানজির বিশেষ প্রিয় মকর রাশির অধিপতি গ্রহ হল শনি আর শনি হলেন বজরঙ্গলীর বিশেষ ভক্ত সেই কারণে মকর রাশির জাতকদের উপর সঙ্কটমোচন হনুমানের আশীর্বাদ সর্বদা বর্ষিত হয় প্রতি মঙ্গলবার আপনি উপবাস রেখে হনুমানজির পুজো করুন দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই জীবনে বড উন্নতির স্বাদ পাবেন কুম্ভ রাশি কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ হল শনি সেই কারণ বজরঙ্গলির প্রিয় রাশির তালিকায় কুম্ভ রাশির জাত জাতকরা রয়েছেন বজরঙ্গলির আশীর্বাদ জীবনে পূর্ণমাত্রায় লাভ করতে আপনাকে প্রতি মঙ্গলবার উপবাস রেখে হনুমানের পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে এর ফলে সব কাজেই সাফল্য লাভ করবেন জীবনের সব সমস্যা থেকে আপনাকে আগলে রাখবেন স্বয়ং বজরঙ্গলি হনুমানজীর খুব প্রিয় এই পাঁচ রাশি এদের ক্যারিশ্যায় অন্যরা পিছনে নাতন ধর্মে মঙ্গলবার দিনটি হল বজরঙ্গলির উদ্দেশ্যে নিবেদিত এই দিনে হনুমানের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব হয় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তিনি হলেন সংকটমোচন তার চরণে আশ্রয় নিলে বজরঙ্গলী আপনাকে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন জ্যোতিষ গণনা অনুসারে পাঁচ রাষ্ট্র